নমস্কার বন্ধুরা, আজকের আপনাদের উদ্দেশ্যে আপনারা অনেকে বলেছিলেন এক্সট্রা ম্যারিটালের ভিডিও করার জন্য। তো এক্সট্রা ম্যারিটালের ভিডিও আমি সকালেই বলেছিলাম এক্সট্রা ম্যারিটালের ভিডিও করব, তো স্টার্ট করছি। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং। যারা এক্সট্রা ম্যারিটাল রিলেশনে আছেন তারাই দেখতে পারেন। একজন সিঙ্গেল, একজন ম্যারিড হতে পারেন, দুজনেই আবার ম্যারিডও হতে পারেন আলাদা আলাদাভাবে, ঠিক আছে? এখানে এক্সট্রা ম্যারিটাল ছাড়া অন্য কেউ দেখবেন না। অনেকে নর্মালি দেখতে আসে তারা দেখতে পারেন, মানে নর্মালি মানে অনেকে হয়তো ইনকোয়ারির জন্য আসে তারা দেখতে পারেন। বাকি আমি বলে দেবো এটা নর্মাল, মানে যারা এক্সট্রা ম্যারিটাল রিলেশন আছেন তারাই। কালেকটিভ রিডিং ম্যাচ করতে পারে, নাও করতে পারে। ভালো নিজের সম্পর্কটাকে আরও জানার জন্য প্লিজ রিডিং পার্সোনাল করাতে পারেন। কারণ দেখুন, অনেক সময় জেনারেল রিডিং বেসিসে আমরা অনেক রকম ডিসিশন নিয়ে নিয়ে রেগে যাই। তো জেনারেল রিডিংয়ের বেসিসে বড় কোনো ডিসিশন আমি প্রত্যেক ফার্স্ট দিন থেকে বলি, বড় কোনো ডিসিশন বা কোনো কিছু নেবেন না। তো সিচুয়েশনে কি চলছে চলুন দেখে নিই। ওকে, তো আপনি হয়তো এই মুহূর্তে সেলফ লাভ স্যারেন্ডার মোডে আছেন, নিজে ডেলি প্রে করছেন ইউনিভার্সের কাছে যেন আপনার সম্পর্ক বা আপনাকে হিল করে, ঠিক আছে? অ্যান্ড হতে পারে এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনি হয়তো কারোর সঙ্গে আপনার পার্টনারকে নিয়ে কথাবার্তা বলছেন, সেটা কোনো ট্যারো কার্ড আপনাদের দিদি হতে পারে, নালে কোনো অ্যাস্ট্রোলজার হতে পারে বা বান্ধবী হতে পারে। ওকে, নেক্সট দেখি কি এনার্জি আছে। নেক্সট হচ্ছে, হতে পারে আপনি এই মুহূর্তে হয়তো আপনার পার্টনারকে নিয়ে কথাবার্তা তো চলছে মনে হচ্ছে, পার্টনারের সঙ্গে কথাবার্তা তো চলছে অনেকেরই, নো কন্ট্যাক্ট দেখতে পাচ্ছি না। হতে পারে আপনি ওনাকে সরি বলতে চান, কোনো কারণে আপনার মনে হচ্ছে উনি রেগে আছেন আপনার প্রতি, তো আপনি হয়তো সরি টরিও চাইছেন। তো আপনি ওনাকে অনেকে এখানে আছেন বিয়ে করতে চান পার্টনারকে। এখানে সবাই তো দেখুন, একজন হতে পারে ম্যারিড, একজন আনম্যারিড হতে পারেন। যারা আনম্যারিড আছেন তারা হয়তো চাইছেন যে এই পার্টনারের সঙ্গে বিয়ে করতে। আপনি হয়তো অপেক্ষাও করছেন অনেক দিন ধরে, অনেক বছর ধরে এই পার্টনার ডিভোর্স করে আপনাকে যদি চুজ করে, ঠিক আছে? আপনার পার্টনার তো আপনার প্রতি কেয়ার করে, লাভ করে। আপনি বেশি যদি কথাবার্তা না বলে উনি মনে হয় আবার আপনাকে কথাবার্তা বা খোঁজবিন রাখেন। আপনার কোনো কারণে হয়তো একাকিত্বতা ফিল করছে, আপনার মনে হচ্ছে কেউ আপনাকে ভালোবাসে না, সবাই স্বার্থের জন্য আপনাকে ইউজ করছে, এরকম একটা এনার্জি আপনার মধ্যে দেখছি। মানে মুড সুইং হচ্ছে, আজকে সকালেও দেখলাম, এখনও দেখলাম মুড সুইং হচ্ছে আপনার, ঠিক আছে? সকালের রিডিংটা জেনারেল ছিল, তাহলেও আমি দেখলাম মুড সুইংয়ের এনার্জি এই মুহূর্তে চলছে। এই মুহূর্তে কিন্তু রাগটা প্রচণ্ড পরিমাণে হতে পারে কালেকটিভে, যে কোনো টাইমে রাগ, মুখের মানে মানে সামান্য কোনো কথাতেই রাগ হতে পারে, ঠিক আছে? রাগ প্রচণ্ড ফেটে পড়তে পারে এই টাইমটা যেটা চলছে, অসুস্থ লাগতে পারে, শারীরিক মনে হবে ওজন বেড়ে গেছে বা ওজন কমে গেছে বা শারীরিক কষ্ট। ওকে, তো হতে পারে কোনো কারণে আপনি হ্যাপি ছিলেন, আপনার পার্টনারের লাইফে কিছু হচ্ছে যেখানে উনি একদমই খুশি নেই।
তো সিচুয়েশনটা দেখে নি কী হচ্ছে, বড় খুব একটা করবো না, ছোটো রিডিং আজকাল করছি, কারণ হেলথের প্রবলেম আবার আমাকে শুরু করেছে হেলথের প্রবলেমটা, তো বড় রিডিং চাইলেও পাচ্ছি না করতে। এনার্জি মানুষের না থাকলে আর কি করে, তাই না? তো হতে পারে একটা স্পেস এনার্জির মধ্যে আপনি এসছেন, স্পেস চাইছেন আপনি, নাহলে আপনার পার্টনার সম্পর্কটা নিয়ে বা এই রিলেশনটা কোনখানে আপনি স্ট্যান্ড করেন সেটাকে নিয়ে বোঝার চেষ্টা করছেন। অ্যান্ড অথেন্টিক হতে পারে, অথেন্টিক, নিজের সঙ্গে অথেন্টিক, আপনি হয়তো নিজের সঙ্গে সময় কাটাচ্ছেন, নিজের সেলফে জানছেন, অ্যান্ড নিজের সঙ্গে নিজের সঙ্গে আপনি ট্রু সেলফে আসতে চাইছেন। আপনি বুঝতে পারছেন এই সম্পর্কটা খুব কমপ্লিকেটেড, এক্সট্রিমলি লেভেলে কমপ্লিকেটেড, অ্যান্ড একটা সাইকেলের মধ্যে, সাপোর্টিভ সাইকেলের মধ্যে আপনি মানে একটা সাব সাইকেলের মধ্যে ফেসে গেছেন। সাপোর্টিভ নয়, এখানে সাপোর্টিভ দেখাচ্ছে, বাট সাপোর্টিভ সাইকেল মোটেও নয় এটা, ঠিক আছে? কিছু ট্রুথ আপনি বার করতে চান, যে পাথটাতে আপনি চলছেন আননোন, আপনি নিজেও জানেন কঠিন হতে পারে, এই পাথটা খুব কঠিন আপনার মাঝে মধ্যে মনে হচ্ছে। কার্মিক লেসন আপনি লার্ন করছেন, অনেক কিছু জিনিস আপনি শিখছেন এই পার্টনার থেকে, ওকে? তো আপনার এনার্জিটা এই মুহূর্তে কী আছে চলুন দেখে নিই। Okay, ten of pentacle, sun, okay, justice. Justice চান আপনি, কারণ এই যে কার্মিক ডেভিল এনার্জি, একটা গ্রিড, ছাড়, আপনি কিছুতেই না থেকে দূরে যেতে পারছেন না, একটাই জায়গায় একই সাইকেলে বারবার ফেসে যাচ্ছেন, বিরক্তি লাগছে আপনার মাঝে মধ্যে। আপনার মানে আপনি জাস্টিস চাইছেন, কার্মা যেটা আছে কার্মার আপনি চাইছেন উনি কার্মার ফল ভোগ করুন, ঠিক আছে? নয় আপনাকে নিজের লাইফে আনুক, লং টার্ম রিলেশনে আনুক, নয় কার্মা কার্মার একটা ভোগ করুন। জাস্টিস, রেগে তো আছেন আপনি পার্টনারের প্রতি, বাট কোথাও না কোথাও এখনও কিন্তু পার্টনারকে খুবই ভালোবাসেন আপনি। আপনার পার্টনার এনার্জিটা দেখবো কি আসছে এক্সট্রা ম্যারিটালে, কি আপনার পার্টনার এনার্জির মধ্যে আপনার জন্য। যখনই দেখছেন রিডিংটা টাইমলেস রিডিং, কোনো টাইমিং দেখে করছি না যে সকালের, বিকেলের, দুপুরের, timeless. Four of coin, deep attachment আপনার প্রতি আছে, ঠিক আছে? আপনার সঙ্গে হতে পারে উনি কেরিয়ারে বা কাজে একসঙ্গে করেন। টেন অফ কাপ, দেখুন আপনার সঙ্গে উনি হ্যাপিনেস ফিল করেন, আপনাকে উনি মানাতে চান। আপনি যদি রেগে ওনার থেকে দূরত্ব মেনটেন করছেন, আপনাকে উনি মানাতে চান। হতে পারে কিছুদিন আগে উনি রেগেছিলেন, বাট এখন উনি আপনাকে ভালোবাসা দিয়ে মানাতে চান, অফার দিতে চান ভালোবাসা, নানা রকম জিনিস আপনাকে অফার করতে চান। স্লো প্রসেস, বাট আপনার সঙ্গে দেখুন হতে পারে আপনাকে বিষের ডাং, মানে একটা এখানে ইয়ে কী বলে কাঁকড়া দেখতে পাচ্ছি, হতে পারে আপনাকে হয়তো স্করপিও হতে পারে আপনার পার্টনার। আপনার পার্টনার হয়তো এমন কিছু কথা আপনাকে বলেছে যেখানে আপনি হয়তো খুব চোট পেয়েছেন, কষ্ট পেয়েছেন, সেটাকে আপনার পার্টনার এসে আপনাকে মলম লাগাতে চায়, মানে আপনাকে হিল করতে চায়। উনি জানেন যে এখানে হয়তো উনি চিট করেছেন, বিট্রেট করেছেন, আপনি হয়তো এখান থেকে বেরিয়ে গেছেন, খুব বেশি আপনাকে হয়তো মানে লড়াই ঝগড়া একটা বাইট এনার্জি দেখতে পাচ্ছি, মানে মাইন্ড গেম করেছে বা আপনাকে খুব কষ্ট। তো এই একটা এন্ডিং উনি সেন্স করছেন যে আপনি হয়তো আর ওনাকে আর মানে কোনোভাবেই এন্ট্রি দিবেন না নিজের লাইফে, কারণ আপনি হয়তো জাস্টিসের এনার্জিতে আছেন, জাস্টিস আপনি চাইছেন ইউনিভার্সের কাছ থেকে। আর উনি এই মুহূর্তে দেখুন যেমন মানে জাস্টিসও চান, বাট ওনার না এখনও পর্যন্ত জাস্টিস দিতে চান, বাট কি বলবো মাইন্ড কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি ট্রুথ এনার্জির মধ্যে আসেনি। এইট অফ কাপ, আপনি যদি এখান থেকে বেরিয়ে গেছেন উনি হ্যাপি নেই, আপনার কাছে আপনি আসতে চান কোনো অফার নিয়ে, কোনো প্যাশন নিয়ে, প্যাশন আমি দেখতে পাচ্ছি খুব বেশি প্যাশন এনার্জি, আপনাকে কোনো মতেই মানাতে চান যাতে আপনি ওনার লাইফে থেকে যান। উনি জানেন এই সম্পর্কটা কোনো না কোনো কানেকশন জুড়ে আছে, ঠিক আছে। এই কানেকশনটা নর্মাল কানেকশন নয়, কানেকশনটা কোনো মানে সোল কানেকশন, সোল লেভেলের কানেকশন, ওকে। বাট এই কানেকশনের মধ্যে হ্যাঁ কার্মিক সিচুয়েশন কিছু জিনিস আপনাদের একই সাইকেলে ঘোরাচ্ছে, এটা নিয়ে উনিও বিরক্তিকর হচ্ছে, বিরক্তিকর। Queen of wands, highly attracted, okay, empress, highly attracted, highly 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 attracted, ঠিক আছে। আপনি এনার জন্য অনেক কিছু করেওছেন, আপনি এনাকে মানে অনেক কিছু করেছেন, মায়ের মতো দেখ, মানে আপনি ওনার থেকে ছোটো হলেও আপনি ওনাকে কেয়ার, লাভ, ভালোবাসা, হেল্প করেছেন, রোমান্টিক সময় রোমান্স করেছেন, সব কিছুই করেছেন, সব সময় ইমোশনাল সাপোর্ট করেছেন, সব কিছু করেছেন। তো সেটা দেখে অ্যান্ড অ্যাট্রাকশন, আপনি কোনো মানে অ্যাকশন ওরিয়েন্টেড পার্সন হতে পারেন, আপনি যেটা মনে সেটাই বলেন, কোনো লুকাছুপি না, এই জিনিসটা আপনার ভালো লাগে ওনার, ঠিক আছে। আরও দেখে নি কি বেরোয়। Okay, four of cup, sad আছে এই মুহূর্তে উনি হয়তো ওনার আপ এর আগে যে বিহেভিয়ারটা আপনার সঙ্গে করেছে সেটার জন্য রিগ্রেট করেছে, যে আপনি হয়তো ভালোবাসা অফার নিয়ে এসেছেন, উনি হয়তো আপনাকে সমাজের কারণে বা থার্ড পার্টি সিচুয়েশনের কারণে তাড়িয়ে দিয়েছিল বা রিজেক্ট করেছিল, সেটা নিয়ে এখন নিজেই হার্ট ব্রোক আছে, কারণ কেন করলো, কেন করলো আপনার সঙ্গে এরকম, যে আপনার মতো মানুষকে উনি হারাতে কোনোভাবেই চান না, ঠিক আছে। লাইফের মধ্যে অনেক কিছু বার্ডেন আছে ওনার লাইফে, সেগুলো উনি হারাতে চান। উনি আপনার সঙ্গে টু অফ কাপ একটা গেট টুগেদার করতে চান, সম্পর্কটা একটা ভালো এনার্জির মধ্যে আনতে চান, ঠিক আছে। অ্যান্ড আপনার ওয়েট করছে, যেখানে আছেন সেখানে কোনো ভালোবাসা নেই, তো আপনার ওয়েট করছেন এখন। হতে পারে উনি নানা রকম করে ব্ল্যাক ম্যাজিক বা কিছু করে আপনাকে নিজের কাছে আনতে পারেন, ওকে। কারণ আপনাকে উনি সত্যিই ভালোবাসেন, এটা উনি বুঝতে পারছেন। আপনি ছাড়া উনি মানে যাদের সঙ্গে এখন আছে সেটা টক্সিক কানেকশন মনে হচ্ছে, কার্মিক কানেকশন মনে হচ্ছে, হ্যাপি নেই, স্ট্রেংথ নেই, সাহস নেই, উনি খুব একটা ভালো নেই, মন মরা আছে, দুঃখী আছে, স্যাড আছে এই মুহূর্তে। যদি আপনার সঙ্গে উনি লড়াই ঝগড়া করেছিলেন বা আপনি যদি ওনার থেকে দূরত্ব